One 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 এর সমতুল্য বাইনারি মান এটা যদি সি কিউতে আসে তাহলে আমরা কীভাবে নির্ণয় করব? এক্ষেত্রে হচ্ছে প্রত্যেকের সাথে যেহেতু বাইনারির বেজ হচ্ছে দুই, তাহলে আমরা লিখব এক দুই তিন চার পাঁচ, তাহলে one into two plus zero into two plus one into two plus one into two plus one into two, এক দুই তিন চার পাঁচ। প্রত্যেকটা সংখ্যার সাথে আমরা তার বেস গুণ করব এবং আমরা বেসকে প্রত্যেকটাকে আমরা যে পাওয়ার দেবো, পাওয়ারটা দেবো এই সর্ব ডান থেকে, সে সর্ব এভাবে এই জায়গায় দেবো, শেষ থেকে শুরু করব। প্রথমটা হবে জিরো থেকে শুরু করবো, zero one two three four. তাহলে দুইয়ের পর ফোর মানে হচ্ছে ষোলো, ষোলো ওয়ানের সাথে গুণ করলে হয় ষোলো, এটা যে কোনো সংখ্যা জিরোর সাথে গুণ করলে হয় জিরো, এটা যোগ করলে হয় চার, এটা হচ্ছে দুই একে দুই, আর হচ্ছে কোনো কিছু কোনো কিছু পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান, তাহলে এটা হচ্ছে ষোলো আর চার হচ্ছে বিশ, বিশ আর দুই হচ্ছে বাইশ, বাইশ আর এক হচ্ছে তেইশ। তাহলে one zero one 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 এর সমতুল্য দশমিক মান হচ্ছে তেইশ, এর সমতুল্য দশমিক মান হচ্ছে তেইশ।